জীবন কখনো কখনো থমকে যায়, আবার কখনো নতুন করে শুরু হয় নতুন আলোয়। মাওলানা ইয়াহিয়া মাহমুদ একসময় মাদ্রাসার সম্মানিত শিক্ষক ছিলেন। দুই হাজার একুশ সালে তার পায়ে ধরা পড়ে টিউমার। চিকিৎসার অংশ হিসেবে পায়ের জয়েন্ট কেটে রড বসানো হয়। সুস্থ হলেও দেড় বছর পর সেই রড ভেঙে যায়। সেই থেকেই আর আগের মতো চলাফেরা করা বা চাকরিতে ফেরা সম্ভব হয়নি ইয়াহিয়ার।
টিউমার এমন পর্যায়ে চলে গেছে যে আমার হাঁটু কাইটা ফালাই দিতে হয়। ফালাই দেওয়ার পরে আমি আবার ওই জায়গায় ডাক্তাররা আমার স্টিলের জয়েন্ট বসায় দেয়। তো এইভাবে আমি দেড় বছর সুস্থ হই, দেড় বছর সুস্থ থাকি। সুস্থ থাকার পরে আবার আমার এই জয়েন্টটা এই ভেঙে যায়, যার কারণে আমি আবার অসুস্থ হয়ে পড়ি।
তবে থেমে থাকেননি ইয়াহিয়া মাহমুদ। টঙ্গিবাড়ি উপজেলার আবদুল্লাপুর ইউনিয়নের সলিমাবাদ গ্রামের এই সংগ্রামী মানুষ নিজ ঘরে বসেই শুরু করেন নতুন পথ চলা। অর্গ্যানিক এবং অথেন্টিক পণ্য নিয়ে শুরু করেন আহলান গ্রিন মার্ট। দুই হাজার বাইশ সালের ডিসেম্বরে যাত্রা শুরু হয় এই উদ্যোগের। প্রথমে শুধুমাত্র খাঁটি মধু পাওয়া যেত এখানে। এরপর একে একে যোগ হয় গাওয়া ঘি, নওগাঁর কাঠের ঘানিতে ভাঙা সরিষার তেল, মরিচ ও হলুদের গুঁড়া, তালমিছরি, খেজুর। এছাড়া গ্রীষ্মকালে সেরামানের দেশি আমসহ বিভিন্ন ফল বিক্রি করে হালাল পথে জীবিকা নির্বাহ করেন ইয়াহিয়া।
মাওলানা ইয়াহিয়া মাহমুদ ভাই থেকে আমি অনেক আগে থেকে প্রোডাক্ট নিচ্ছি। তো তেল নিয়েছি, খেজুর নিয়েছি, মধু নিয়েছি, আলহামদুলিল্লাহ খুবই ভালো। আপনারা তার কাছ থেকে অন্তত পক্ষে একবার নিয়ে হলে দেখতে পারেন, তার প্রোডাক্টগুলো খুবই মানসম্মত।
আমি মোহাম্মদ মহিউদ্দিন আজাদ, একজন প্রবাসী। আহলান মিনিমার্টের সাথে আমি দীর্ঘ সময়, কয়েক বছর ধরে এই আহলান মিনিমার্টের সাথে তাদের অর্গানিক পণ্যগুলা ক্রয় করে থাকি। তাদের পণ্যগুলা মান, গুণগত মান বরাবরই ভালো, যেমন সরিষার তেল, গাওয়া ঘি এবং নানান ধরনের খেজুর সহ দেশীয় মশলার অনেক সমাহার।
বিশ্বাস আর গুণগত মান, এভাবেই পরিচয় করিয়েছেন পণ্যগুলো। দূরদূরান্তের অনেক ক্রেতা আসেন আহলান গ্রিন মার্টে। বর্তমানে তার আয়ও হয় বেশ।
আমাদের আহলান গ্রিন মার্টে সিগনেচার আইটেমের মধ্যে তিনটা পণ্য আমরা বেশি সচরাচর আমাদের কাস্টমাররা চাহিদার শীর্ষে আছে। একটা হইলো আপনার কোল্ড প্রেস সরিষার তেল, কাঠের ঘানি ভাঙানো কোল্ড কোল্ড প্রেস সরিষার তেল, আর গাওয়া ঘি।
ভবিষ্যতে ব্যবসা বাড়লে নিজ ঘরেই তৈরি করতে চান গাওয়া ঘি, সরিষার তেল, মশলাসহ অন্যান্য পণ্য। ছড়িয়ে দিতে চান দেশ থেকে বিদেশে। যদিও অনেক প্রবাসী নিয়মিতই অনলাইনে অর্ডার করছেন আহলান গ্রিন মার্টের পণ্য।
এটা হলো বড়ই ফুলের মধু, এবার ফ্রেশ মধু, এ গ্রেডের মধু। এটা এটা বাচ্চাদের জন্য ভালো, বড়দের সারা বছর খেয়ে রেখে খাইতে পারবেন। এটা হচ্ছে দুলাল চন্দ্র ভাঁড়ের তালমিশ্রি, যে তালমিশ্রিটা প্রায় একশো বছর যাবত এটা প্রসিদ্ধির সাথে সুনামের সাথে ব্যবসা করে আসছে।
আর এটা বাচ্চাদের জন্য অনেক উপকারী, বাচ্চাদের ঠান্ডা, কাশি, সর্দি এগুলো আর কি এটা খাওয়াইলে স্বাভাবিকভাবে কম হয়।
দূর দূরান্ত থেকে নিয়মিত ক্রেতা আসেন আহলান গ্রিন মার্টে। মাওলানা ইয়াহিয়া মাহমুদ প্রমাণ করেছেন, কোনো প্রতিবন্ধকতাই আটকাতে পারে না জীবনের গতিপথ, যদি থাকে সততা ও কর্মের মানসিকতা। ডেস্ক রিপোর্ট, Amar Bikrampur.